তো ধর্ম রক্ষার জন্য লড়াই করতে হয়, নাহলে ধর্ম রক্ষা পায় না। সেই লড়াইয়ের জন্য প্রস্তুত হন, এক হয়ে হিন্দুরা একসাথে। আমি হিন্দু, আমার সংস্কৃতি, আমার ধর্ম নিয়ে আমার বিন্দুমাত্র লজ্জা থাকা উচিত নয়। এই মঞ্চে দাঁড়িয়ে বলবো, রাস্তায় দাঁড়িয়ে বলবো, যেখানে ধরবে সেখানে বলবো যে আমি গর্বের সাথে বলছি আমি হিন্দু, আমি হিন্দু ধর্মের মানুষ, আমি গর্ববোধ করি আমি হিন্দু ঘরে জন্ম নিয়েছি, আমি সৌভাগ্যশালী। কিছু কিছু নেতা এখন আবার বলছে, তাদের ভিডিও বেরিয়ে যাচ্ছে, বলছে কে? বলছে হিন্দু ধর্মে যারা জন্মগ্রহণ করেছে, অন্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছে তারা অভাগা, দুর্ভাগা বলছে। আমি তো এই নেতাদের নাম নিচ্ছি না, কারণ এটা রাজনৈতিক মঞ্চ নয়, আপনারা নিশ্চয়ই সেই ভিডিও দেখেছেন। আমি বলি তুই বেটা দুর্ভাগা, তুই বেটা অভাগা। কারণ যখন তোর পূর্বপুরুষের কাছে গেছিল হাতে তরোয়াল আর একটা ধর্মগ্রন্থ নিয়ে অন্য ধর্মের, তুই তোর পূর্বপুরুষ তরোয়ালের ভয়ে ওই ধর্মগ্রন্থটা নিয়ে গেছিল, পার্টি চেঞ্জ করে দিয়েছিল। আমার পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ ওই গীতাকে তখন থেকে ধরেছিল, আজও ভগবত গীতাকে ধরে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। মুসলিমদের যদি ভোট ব্যাংক হতে পারে, তাহলে হিন্দুদের কেন ভোট ব্যাংক হবে না? কেন হিন্দুরা একসাথে বলবে না আমার ধর্মের পক্ষে যদি তুমি কথা কও তাহলে ভোট পাবা, আমার ধর্মের পক্ষে কথা না বললে একটাও ভোট পাবা না, তাই তুমি যত টাকায় ঘুষ দাও না কেন আমাদের। মাঝে মাঝে সোজা আঙুলে কাজ না হলে কি করতে হয়? আঙুল ঘি না বেরোলে কি করতে হয়? তেরা করতে হয়। সব সময় জপ তপ দিয়ে হয় না, মাঝে মাঝে তীর ধনুকও ধরতে হয়, অর্থাৎ অস্ত্র ধরতে হয়। এটা রামচন্দ্র শিখিয়ে গেছে। রামচন্দ্র ঠিক শেখাবে না ভুল শেখাবে? কি শেখাবে? ঠিক শেখাবে তো? তাহলে ঠিক শিখিয়ে গেছেন। তাহলে যখন হবে হিন্দু ধর্ম সংস্কৃতি রক্ষার জন্য যদি আপনি অস্ত্র ধরেন, কোনো পাপ নাই তার মধ্যে, কোনো পাপ নাই। হিন্দু ভোট ব্যাংক কেন হয় না? হিন্দু ধর্মের কথা কেন বলে না? অন্য ধর্মের লোকেদেরকে কেউ দুধেল গাই বলে, আপনাদেরকে দুধেল গাই বলে না, বলে এদের পাঁচ পয়সাও দাম নাই, ভোটের সময় এই দিয়ে দিব, কখনো এই দিয়ে দিব, সব হয়ে যাবে। কিন্তু অন্যদের ক্ষেত্রে কি তাদের ধর্ম নিয়ে একটা কথা বলার ক্ষমতা কারো নাই। আমাদের ধর্ম নিয়ে যে যা ইচ্ছে করে দিচ্ছে, শিবলিঙ্গের উপরে কে এটা পরিয়ে দিচ্ছে, কে এটা করে দিচ্ছে, এবং তারপর সে ভোটেও জিতে যাচ্ছে। দেখুন অদ্ভুত ব্যাপার। কারণ হিন্দু ভোট ব্যাংক হয় না, হিন্দুরা তার ধর্মের জন্য নিজের ক্ষতি সাধন করার কথা মেনে নেয় না। পরে যখন বিরাট সময় চলে আসে, দেখা যায় ধর্ম চলে গেছে, যেমন বাংলাদেশে হচ্ছে, বাংলাদেশে একের পর এক হিন্দু মন্দির শেষ। এবার ভাবছে মন্দির শেষ হলে আমার কি, মন্দির তো যাচ্ছে যাচ্ছে, নিজের মেয়ের ইজ্জতটাও তার সাথে যাচ্ছে।
কেউ কেউ কখনো কখনো দাঙ্গা লাগানোর চেষ্টা করে। মনে রাখবেন, যে পরিবারে শান্তি থাকে সে পরিবার ভালো থাকে। আর আমাদের বাংলার পরিবার, আমরা ঐক্যবদ্ধ পরিবার, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। যারা করে তাদের আমরা ঘৃণা করি। বলে ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই, শূন্য কলসি বড্ড বাজে বেশি।
একটা রাজনৈতিক দল আছে, এটা সরকারি মিটিং বলে আমি বলতে পারছি না, তা নাহলে একেবারে চাচা ছোলা বলে যেতাম। নেই কাজ তো খই ভাজ। ঘুম থেকে উঠেই শুরু করবে, তুমি হিন্দু না তুমি মুসলমান? বলুন তো, স্বামী বিবেকানন্দ কোনোদিনও বলেছিলেন নাকি কয়েকটা চুনোপুটি হঠাৎ করে জন্ম নিয়েছেন, তারা এসে বলবে ওহে তুমি হিন্দু আলাদা হয়ে যাও, মুসলমান আলাদা হয়ে যাও, শিখ আলাদা হয়ে যাও, খ্রিস্টান আলাদা হয়ে যাও? এ আবার কি কথা? এ আবার কি কথা? আমি মনে করি মুসলিম বিপদে পড়লে হিন্দুকে রক্ষা করবে, হিন্দু বিপদে পড়লে হিন্দুরা রক্ষা করবে, হিন্দুরা বিপদে পড়লে মুসলিমরা রক্ষা করবে।